INOX south city, এটাই আজকে কলকাতার প্রথম শো সকাল 7টা ধূমকেতুর। আর আমরা সারপ্রাইজ হয়ে গিয়েছি, এই ছবির পরিচালক Kaushik Ganguly স্বয়ং এসেছেন আজকে ফর শো। দাদা, প্রথমত বলতে চাই শুভ সকাল।
শুভ সকাল সবাইকে, শুভ সকাল।
এই সকালটা এত শুভ আপনার জন্য, কেমন লাগছে?
এই সকালটা আমার জন্য দেব শুভ, দুটোই। হ্যাঁ, শুধু শুভ।
দেব এবং শুভশ্রী শুভ।
হ্যাঁ হ্যাঁ, কাজে ভালো তো লাগছে।
আচ্ছা, কেমন লাগছে?
এবং এই যে বিশেষ একটা দর্শকের যে উন্মাদনা এবং আবেগ, এটা তো রেগুলার নয়, সচরাচর এরকম হয় না। আর এই 7টার শো, কাজে আমরা টিমের অনেকেই ভোরবেলা থেকেই জেগে রয়েছি। রাত্রি 2টোর সময় রায়গঞ্জে শো হয়ে গেছে, কল্যাণীতে হয়েছে, কাজে সেই জন্য আমরা জেগে রয়েছিলাম। এবং আমি এসেছি মূলত এটাকে সম্মান দেখাতে, যে তোমরা সবাই এসেছো সকালবেলা, এত মানুষ এসেছে সকালবেলা, একটা প্যাকড হাউস শো সকাল 7টায়। হ্যাঁ, মানুষ যে বাংলা ছবি দেখার আগ্রহ নেই বা দেখতে চায় না, এই কথা তো ঠিক নয়।
না।
আমরা যত দেবো তারা তত দেখবেন, এবং এইভাবে দেখার ধারাবাহিকতা চলতে থাকলে পরপর, এরপর আরো ভালো ভালো ছবি আসছে, আরো অনেক ছবি আসছে পরপর, পুজো আসছে, ক্রিসমাস আসছে, নিউ ইয়ার আসছে, সরস্বতী পুজো আসছে, ভ্যালেন্টাইন্স ডে আসছে, ভালো ছবি পরপর এলে পর দর্শকের মধ্যে এই যে দেখার যে একটা অভ্যেস তৈরি হবে।
হুম।
এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এমন ব্যবস্থা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্যে যে প্রত্যেকটি স্ক্রিনে বাধ্যতামূলকভাবে বাংলা ছবি দেখাতে হবে।
হ্যাঁ।
এটা যে কত বড় পাওয়া এবং কত বড় সম্মানজনক পাওয়া, সেটা মানে কল্পনা করা যায় না।
হুম।
এরকম একটা আনন্দের দিনে তো সাক্ষী থাকতে আসতেই হবে। এবং আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি সকাল 7টায় যারা এসছেন। এটা তো আমার নিজের ছবি বানানোর একটা আনন্দ থাকে যে মানুষ এসছেন এই আবেগটা নিয়ে, কারণ ফাইনালি সিনেমাটা সব থেকে বড়, সেইটা দেখতে আসা।
একদম একদম। হ্যাঁ।
এবং মানুষের এই 10 বছরের রুচি বদলেছে, পছন্দ বদলেছে, তাও যে ধূমকেতু একটা আজকের আধুনিক এবং আপডেটেড ছবি হয়ে রয়েছে, সেটা আমাদের কাছে খুব বড় পাওয়া।
হুম।
এবং যারা যারা এত বছর অপেক্ষা করেছেন তাদের প্রত্যেককে আমাদের টিমের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
আমরা Kaushik Ganguly মানেই জানি, আমাদের এটা একটা ধারণা যে আরবান অডিয়েন্স সেই ছবিকে আঁকড়ে নেবে। ধূমকেতুর ক্ষেত্রে আমরা যেটা দেখছি, class and mass audience both. মানে পশ্চিমবাংলায় এখন বুক মাই শোটা খুললে গ্রিন কার্ড দেখা যাচ্ছে না, সবই নয় অ্যাশ নয় ইয়েলো। Kaushik Ganguly র এই ধূমকেতু ছবিতে ম্যাজিক কি mass and class both audience পাবে?
মাস অ্যান্ড ক্লাসের ভাগ তো আগে ছিল না। আজকে সপ্তপদী, দেওয়া নেওয়া, হারানো সুর, এই ধরনের যে ছবিগুলো হতো, সেই ছবিগুলো তো মানবিক গল্প, মানুষের গল্প, ভিতরকার গল্প। এর কোনো ক্লাস আর মাস ভাগ হয় না। কাজে যদি মানুষের গল্প ঠিক করে বলা যায়, ডেফিনেটলি মানুষ দেখবেন এবং অবশ্যই দেখবেন, সেই বিশ্বাস নিয়ে ছবি বানানো।
আজ থেকে 10 বছর আগে দেবদা এবং শুভশ্রীদি এখনের থেকে অনেক, মানে এখন অনেক তাঁরা পরিণত। আজ থেকে 10 বছর আগে যদি কিছু স্মৃতি আপনাকে বলতে বলা হয়, কোন স্মৃতিটা আপনাকে আজকের ডেটে দাঁড়িয়ে সবচেয়ে বেশি মনে পড়ছে আপনার?
দেখ, আমি 47 বছর বয়সে ছবিটা বানিয়েছি, 57-তে রিলিজ হচ্ছে।
হ্যাঁ।
ওরাও ছোট ছিল তখন, হ্যাঁ, ওদের আবেগ একটা অন্যরকম ছিল। এবং যেটা এক থেকে গেছে সেটা হচ্ছে প্রফেশনালিজম, কি আমাদের কি ওদের।
মন প্রাণ দিয়ে ওরা কাজ করে যাচ্ছে এবং সিনেমাটাকে ভালোবেসে কাজ করেছে। এবং 10 বছর আগে আমরা যখন নৈনিতাল, সিমলা, নারকান্ডা এসব জায়গায় শুটিং করেছি, সেটা বিরাট আনন্দের সঙ্গে এবং অক্লান্ত পরিশ্রম করেছি। মানে এত বড় বাজেটের একটা সেই সময় একটা ছবি, এবং সেই ছবিটা করতে গেলে তো সেটাকে বাঁচাবার, বাজেট বাঁচাবার উপায় ছিল পরিশ্রম করে বেশিক্ষণ আরও খেটে কাজ করা, মন দিয়ে কাজ করা। সেই জিনিসটা করতে গিয়ে আমরা দেখেছি যে এত পরিশ্রম হতো তবুও আমরা ক্লান্ত হতাম না, আনন্দ করতাম, মজা করে কাজ করেছি। সেই সময়টা ডেফিনেটলি আজকের দিনে মনে পড়ছে এবং এতদিন নানা হার্ডলসে পেরিয়েছে। মাথায় রাখতে হবে মুঘল-ই আজম, পাকিজা এরকম ছবি কিন্তু 16 বছর অপেক্ষা করে এসছে, এটা তো মাত্র 10।
একদম
কিন্তু সেদিনকে কথা বলতে বলতে মনে হলো আমাদের এই ছবিটা যতক্ষণ অপেক্ষা করেছে তার থেকে আর মাত্র 4 বছর বেশি বনবাসে ছিলেন রামচন্দ্র।
একদম সত্যি তাই, 14 বছর 10 বছর।
হ্যাঁ, কাজেই হ্যাঁ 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 কাজেই সেই ছবি মুক্তি পাচ্ছে, এটা মানুষের ভালোবাসা ছাড়া কখনো সম্ভব ছিল না। সিনেমা মানুষের মানে কতটা গুরুত্বপূর্ণ, কতটা গভীর, এক্ষুনি একজন অবাঙালি দর্শকের সাথে পরিচয় হলো, উনি বললেন আমাদের সব ছবি, আমার খুব ছবি উনি পছন্দ করেন, এই 7টা শো দেখতে চলে এসেছেন। হ্যাঁ, এবং কাজে এখানে যারা বাংলা ভাষাভাষী বা বাংলা ভাষাভাষী নন, তারা প্রত্যেকেই এই ছবিটা দেখবেন বলে মনে হয়, কারণ আজকের দিনে অসম্ভব রেলিভেন্ট একটা ছবি এবং মানুষের গল্প, এর কোনো রুরাল আরবান ভাগ হয় না।
আর বেশিক্ষণ আটকাবো না। Kaushik Ganguly, কৌশিক গাঙ্গুলিকে একটা শব্দে কিভাবে বলবেন?
রোজ বদলে যাচ্ছে, রোজ চেঞ্জ হয়ে যাচ্ছেন, এবং আমার কাছে আমার ক্রাফট, আমার সিনেমা, ভালোবাসা, এটার কোনো বিকল্প নেই। তার একটা হ্যাঁ,
অভিনেতা দেব সম্পর্কে কি বলবেন?
ওর জীবনের শ্রেষ্ঠ কাজ এবং আগামী বহু বছর ওকে লড়াই করতে হবে এর থেকে ভালো কাজ করার জন্য।
অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি,
ও বলেছিল একটা জায়গায় ইন্টারভিউতে যে আমি এখন অনেক ম্যাচিওর করে গেছি। মাথায় রাখতে হবে গয়নার ডিজাইন চেঞ্জ হতে পারে, কিন্তু কত ক্যারেটের গোল্ড সেটা সেম থেকে যায়। কাজেই মাথায় রাখতে হবে শুভশ্রী তখনও অসামান্য অভিনেত্রী ছিল, এখনও
Rudranil Ghosh,
Man of the match,
Parambrata Chatterjee.
অসম্ভব ভালো এবং একটা ছোট্ট জায়গায় যে রেখাপাত করে গেছে, আমি ওর কাছে কৃতজ্ঞ যে ওই চরিত্রটাও করেছে।
পশ্চিমবাংলার দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
যেরকম মেজাজে আনন্দ করছেন বাংলা ছবি নিয়ে, ধূমকেতুকে উপলক্ষ করে সব বাংলা ছবির ক্ষেত্রে এই আনন্দটা করুন। পরপর ছবি আসবে, নির্মাতারা চেষ্টা করবে আপনাদের আনন্দ দেওয়ার। এমনভাবে বাংলা ছবি দেখুন যাতে আমরা দক্ষিণ ভারতের সাথে তুলনা না করি, বাংলা ছবির সাথে অন্যরা যেন তুলনা করে। একটা সময় ছিল যখন বাংলা ছবি অন্যান্য ভাষায় নকল করা হতো বা ওই গল্প নিয়ে ছবি করা হতো, সেই মর্যাদার দিনগুলো ফিরে আসুক। নমস্কার।